আচ্ছা দেখো, আল্লাহ কি পাঠালেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ বলেন, এবং স্মরণ করো, যখন আমি তোমার কাছে একদল জিন প্রেরণ করলাম যাতে তারা কুরআন শোনে, আর যখন তারা তোমাকে কুরআন পড়তে শুনল, তারা একে অপরের ওপর দাঁড়িয়ে গেল, স্তরে স্তরে সাজানো অবস্থায়। এই জিনদের দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন পাঠ শুনছিল যখন তিনি তায়েফ থেকে ফিরছিলেন। তারা বলল, চুপ, এটা শোনো। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত শেষ করার পর তারা নিজেদের কওমে ফিরে গেলেন আর নিজেদের কওমকে আল্লাহর দিকে ডাকল। আচ্ছা, চলুন কিছু মৌলিক আকীদার কথা বলি, যা একটু জটিল মনে হতে পারে। প্রশ্ন হল, জিনদের মধ্যে ভালো মন্দ দু ধরনের আছে, না শুধু শয়তান? উত্তর, হ্যাঁ, ভালো জিনও আছে, তাদের মধ্যে মুমিনও আছে। Quran এ আল্লাহ বলেন, তাহলে হে মানব ও জিন, তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন যে জিনদের মধ্যে কিছু মুমিন আছে। তাহলে জিন আমাদের মধ্যে এক ভিন্ন সৃষ্টি, যারা আমাদের দেখে, আমরা তাদের দেখি না। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলে যে হে আমাদের রব, আমরা অস্বীকার করি না। তাহলে জিনদের মধ্যে যেমন মুমিন আছে, তেমনি কাফিরও আছে। জিনদের মধ্যে নবী ছিলেন কি? এ বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে। অধিকাংশ আলেম বলেন না, তাদের মধ্যে নবী আসেনি, তাদের মধ্যে শুধু সতর্ককারী বা দায়ী আসেনি, যারা নিজেদের কওমকে আল্লাহর দিকে ডাকে। তারা প্রমাণ হিসেবে Quran এর আয়াত আনেন, তারা নিজেদের কওমে ফিরে গেল, তাদের সতর্ক করল। কিছু আলেম যেমন ইবনে হাজম প্রমুখ বলেছেন, হতে পারে জিনদের জন্য আলাদা নবী ছিলেন, শুধু তাদের জন্য, মানুষের জন্য নয়। কিন্তু সর্বসম্মত বিষয় হল, এক, কোনো জিন নবী কখনো মানুষের কাছে আসেনি, কারণ আল্লাহ বলেন, আমরা নবী পাঠিয়েছি তাদেরই ভাষায়। তাহলে মানুষের জন্য সবসময় মানব নবী এসেছেন। দুই, প্রত্যেক মানব নবী জিনদের কাছেও প্রেরিত হয়েছেন, অর্থাৎ জিনদেরও দায়িত্ব সেই মানব নবীর দাওয়াত মানা। তিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। এটা আমাদের আকীদা। তাহলে জিনদের প্রথম মুমিন দল কারা? তারা হলো সেই জিনদের দল যারা তায়েফ থেকে ফেরার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছিল। তারা ছিল প্রথম মুমিন জিন। এরপর তারা নিজেদের কওমে ফিরে গিয়ে ইসলাম প্রচার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের কিছু বিশেষ ফিকহি ইবাদতের নিয়মকানুন শিক্ষা দিতে হয়েছিল, কারণ তাদের শরীরগত ও জীবনের অবস্থা মানুষ থেকে ভিন্ন।
নাকলাই ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ফেরার পথে নাকলা নামক এক স্থানে থেমেছিলেন। সেখানে রাতে কুরআন তেলাওয়াত করছিলেন। তখন কিছু জিন এসে তা শুনে। কুরআন নাজিল হওয়ার পর আসমান পাহারাদার ফেরেস্তাদের দ্বারা কঠোরভাবে রক্ষিত হয়, ফলে শয়তানরা আসমান থেকে খবর চুরি করতে পারছিল না। এতে জিনরা বুঝল পৃথিবীতে বড় কিছু ঘটেছে। তারা খোঁজাখুঁজি করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে এবং কুরআন শুনে ঈমান আনে। এরপর তারা নিজেদের কাউমে ফিরে গিয়ে বলে, হে আমাদের কাউম, আমরা এক মহান কিতাব শুনেছি যা আগের কিতাবগুলোকে সত্যায়ন করে এবং সত্যের পথে পরিচালিত করে। তোমরা ঈমান আনো, আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করবেন। লাইলাতুল জিন। কিছুদিন পর একদল জিন সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে। সাহাবীরে প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাচ্ছিলেন না। পরে তিনি ফিরে এসে বললেন, আমার কাছে জিনদের একদল এসেছিল ইসলাম সম্পর্কে জানতে। সে রাতটি পরিচিত লাইলাতুল জিন নামে। মক্কায় এখনও মসজিদুল জিন আছে, যেখানে এই ঘটনা ঘটেছিল। কিছু সাহাবী এমনকি জিনদের আকারও দেখেছিলেন। তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিনদের আল্লাহর কিতাব শিক্ষা দিতে দেখেছি। শিক্ষণীয় দিক এক, তায়েফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হলেন। তাকে অপমান, গালি, আঘাত করা হল, কিন্তু আল্লাহ জিনদের এনে দিলেন যারা তার দাওয়াত মেনে নিল। এতে প্রমাণ হল আপনার দাওয়াত কখনোই বিফল নয়। হয়তো সাথে সাথে কেউ গ্রহণ করবে না, কিন্তু অন্য কেউ অন্য সময় তা গ্রহণ করবেন। দুই, মক্কার কাফিররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করল, অথচ জিনেরা ঈমান আনল। তিন, জিনেরা নিজেদের মধ্যে দাওয়াত শুরু করল, ফলে ইসলাম শুধু মানুষ নয়, জিনদের মধ্যেও ছড়িয়ে পড়ল। চার, সবচেয়ে বড় শিক্ষা হল, আপনি জানেন না আপনার আমলের প্রভাব কোথায় গিয়ে পড়বে। হয়তো আজ কাউকে সামান্য ভালো কিছু বললেন, তিনি তখন তা নিলেন না, কিন্তু বছর পর হয়তো সেই কারণে ইসলাম গ্রহণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে প্রত্যাখ্যাত হলেও আল্লাহ তাকে আসমানের সফরে নিয়ে গেলেন, মেরাজ, নবীদের সাথে সাক্ষাৎ করালেন, ফেরেশতাদের অভ্যর্থনা দিলেন এবং জিনদের মধ্যে প্রথম মুমিন দল দিলেন। এটি প্রমাণ করে কঠিন সময়ের পরে আসে সহজে।